চিন্তা করো না।
এসে গেছি ফুলের মেলায়, খুব সুন্দর অপূর্ব দৃশ্য আপনাদেরকে দেখাবো পুরো ঘুরে ঘুরে পুরো মেলাটা। প্রথমে আগে দেখাই কীরকম ফুল এখানে এসছে, প্রচুর ওই সাইড দিয়ে প্রচুর ফুল এসছে।
তুমি হেডমিস্ট্রেস, তোমার মাইনেতে শুধু আমি কেন, আরো পাঁচজন আর চলবে।
মেলাটাকে দেখাই,
কিন্তু ম্যাডাম, পুরুষ মানুষের রোজগার ছাড়া চলে না।
সব ফুল আর ফুল দেখতেই পাচ্ছেন। পুরো ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকবেন।
পুরুষের রোজগার।
তো দেখুন এটা হচ্ছে ডালিয়া ফুল। তো পুরো ভিডিও দেখতে থাকুন, আস্তে আস্তে সবই দেখতে পারবেন। খুবই সুন্দর সুন্দর অপূর্ব অপূর্ব ফুলের ছবি। প্রায় ভিডিওটা পনেরো কুড়ি মিনিট আছে। যত রকমের ফুল আছে এগুলো সব সিজন ফ্লাওয়ার। তো আপনারা সব দেখতে থাকুন, একে একে সবাইকেই সবাইকেই দেখাবো। খুব সুন্দর, ভেরি নাইস বিউটিফুল ফ্লাওয়ার। এটা হচ্ছে ইয়েলো, হলুদ ডালিয়া, খুবই সুন্দর। এটা দেখুন পিঙ্কের মধ্যে, খুব দারুণ, অপূর্ব, খুব সুন্দর। আমাকে তো মানে লাইভে না দেখলে বোঝা যাবে না এইগুলো অ্যাকচুয়ালি কত সুন্দর দেখতে। তো আমি এসেছি, তো আমি এখান থেকে যেতেই পারছিলাম না যে এত সুন্দর ফুলের কালেকশান, মানে এই মেলাটায় এত সুন্দর সুন্দর ফুল। ওইদিকে একটা টেস্ট করেছে প্রোগ্রামের, তো ওখানে প্রোগ্রাম হচ্ছে স্টেজে। তো খুবই সুন্দর অপূর্ব অপূর্ব দৃশ্য, তো দেখতে থাকুন পুরো। এটা ইয়েলো ডালিয়া, এটা পিঙ্ক, এটাও পিঙ্ক, এটা বাই কালারের, পিছনে দেখলাম বাই কালারের ডালিয়া। এগুলো খুব সুন্দর অপূর্ব দৃশ্য। দেখুন এগুলো সিজন ফ্লাওয়ার, রেড কালার। যে বানিয়েছে এত সুন্দর সুন্দর চারাগুলো, দেখুন তার নাম লেখা আছে। মানে এখানে প্রতিযোগিতা হচ্ছে কে কত ভালো ফুলের চারা দিতে পারে এবং গাছ ভর্তি ফুল, সতেজ তাজা সেই রকম গাছ কে দিতে পারে, দেখতে ফুল সুন্দর হবে, গাছ ভালো হবে সেই রকম। দেখুন এগুলো তো আরও সুন্দর অপূর্ব। এই ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। দেখুন নানান কালারের আছে, রেড, পিঙ্ক, ইয়েলো, গোলাপি, সব রকমই আছে। দেখুন খুব সুন্দর।
এই ফুলগুলো খুবই বড় বড়, দেখে মনে হবে কোনো ঝাড়ু, কিন্তু ঝাড়ু নয়, এগুলো সব এক একটা ফুল, খুব সুন্দর দেখুন। তো আমরা তো দেখছি যারা এই গাছগুলো পরিচর্যা করেছে তারা কত পরিশ্রম করার পরে এই ফুলগুলো হয়েছে, তা আমরা দেখতে পাচ্ছি। সত্যি যারা বানিয়েছে তাদের কি অপূর্ব হাতের কাজ এবং কত মেধা থাকলে একটি গাছে কত পরিমাণে সার, কি পরিমাণে জল এবং টবে কি পরিমাণে মাটি দিলে আর কি পরিমাণে রাসায়নিক সার দিলে তবে এরকম ফুল হওয়া সম্ভব। আমরা তো বাড়িতে ফুল গাছ লাগাই, মাটিতেই এত সুন্দর ফুল হয় না। তো দেখুন টবে অল্প মাটিতে তুলে নিয়ে যাওয়ার মতন সিজন ফ্লাওয়ার, খুবই সুন্দর। এটা চন্দ্রমল্লিকা, শ্বেত চন্দ্রমল্লিকা, খুবই সুন্দর চন্দ্রমল্লিকার ভ্যারাইটি। এটাও শ্বেত চন্দ্রমল্লিকা। একটা চন্দ্রমল্লিকা দেখে হয়তো অনেকে ভাবে এটা ডালিয়া, কিন্তু না, এটা চন্দ্রমল্লিকা। এগুলো কুমকুম। দেখুন এবারে ইয়েলো চন্দ্রমল্লিকা দেখাবো, খুবই সুন্দর। দেখুন এটা ইয়েলো চন্দ্রমল্লিকা, অপূর্ব অপূর্ব, খুব সুন্দর। যেমন সতেজ তেমন পাপড়ির কালার, মানে চারিদিক দিয়ে কমিউনিকেশনে ভরা। তো আমি এখান থেকে যেতেই চাইছিলাম না যে এত সুন্দর দৃশ্য। সে আমি আবার ক্যামেরার সামনে একটু আসলাম যে দেখি কীরকম, সবাইকে তো দেখাচ্ছি আমার ক্যামেরায় কেমন দেখায়, তো আমি ওই জন্য একটু সেলফি নিলাম। তো এবার যাব আবার চন্দ্রমল্লিকার ওখানেই যাই যাব, খুবই সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকা। দেখুন এই চন্দ্রমল্লিকটা কত সুন্দর, এটা আলাদা ভ্যারাইটি। ইয়েলোটা দেখুন দারুণ, এগুলো দেখাই যায় না সচরাচর, খুবই কম দেখা যায়। এইগুলো এত সুন্দর গলি হয় না বাড়িতে লাগালে, এই যে যেটা দেখতে পাচ্ছেন এখন খুবই সুন্দর, দেখতে থাকুন, দারুণ দারুণ অসাধারণ। আমি আর একবার দেখাই, এত সুন্দর হয়েছে, বড় করে দেখানোর জন্য এসেছি। দেখুন কত বড় করছি তাও কত সুন্দর লাগছে সারা ডিসপ্লে জুড়ে, দারুণ।
এবার ছোট চন্দ্রমল্লিকায় নিয়ে আসি। চন্দ্রমল্লিকার প্রচুর ভ্যারাইটি এখানে আছে, বিভিন্ন কালার কমিউনিকেশানে করা, সাদার মধ্যে হলুদ, হলুদ, বিভিন্ন কালারে ভ্যারাইটি কালারে এখানে করা আছে চন্দ্রমল্লিকার ভ্যারাইটি, যা না দেখলে বোঝা যাবে না। পুরো ভিডিও দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখুন। আমি ভালো করে দেখাতে পারলে হবে। কি সুন্দর সুন্দর সতেজ ফুল দেখতে পাচ্ছেন, টব দেখা যাচ্ছে, সব টবে লাগানো। এখানে কিন্তু কোনো মাটিতে লাগানো না, যে মাটিতে লাগানো হয়েছে বলে এত সুন্দর ফুল হয়েছে তা না, সবই টবে লাগানো আছে। খুবই সুন্দর, অপূর্ব। এই মেলাটা হয় জানুয়ারি মাসে, মানে আমাদের বীরনগরে উলা সাধারণ পাঠাগার ময়দান, সেই মাঠে হয় মেলাটা। মানে এখান থেকে শুধু বীরনগরের থেকে গাছ আসে না, ফুলের চারা আসে না, বিভিন্ন এলাকার থেকে মাস্টার যারা সার্ভিস করেন, গভর্নমেন্টের সার্ভিস করেন তারা, এবং যারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে চাকরিজীবীরাও এখানে বেশিরভাগ ফুল নিয়ে আসে। এমনি মানুষ তো আসেই এখানে ফুল নিয়ে। সমস্ত মানুষের এগুলো একটা নেশা বলা যেতে পারে, যে ফুল চাষ করার, যে ফুল কত সুন্দর। অ্যাকচুয়ালি কি ফুল আমরা চাষ করি, এই যারা চাষ করেছে তাদের মনটা কত পবিত্র। অ্যাকচুয়ালি মন পরিষ্কার না হলে, মন পবিত্র না হলে এইসব চাষ করা সম্ভব না। মানে এইসব যে সিজন আসলেই তাদের মাথায় খেলে যে কি করে আমরা ফুলের চাষ করব, দেখতে সুন্দর লাগবে। শৌখিনতা, যাকে আমরা বলি শৌখিনতা, এই শৌখিনতা মানুষ আমরা এখন বর্তমানে খুঁজে পাই না। খুবই সুন্দর অপূর্ব দৃশ্য, পুরো দেখতে থাকুন। এখন আমি একটু চন্দ্রমল্লিকার দিকে আছি। আরও আরও অনেক ভালো ভালো ফুল আছে, সেগুলো আসতে আছে আসছে সামনে ভিডিওতে আসছে, দেখুন, দেখতে থাকুন। হয়তো ভাবছেন এগুলো সব একই জায়গায় ঘোরাচ্ছে, একই জায়গায় না, এখানে প্রচুর কালার, একই কালারের ফুল নিয়ে এসছে, একই একই টবের মতন দেখতে ওই রকম লাগছে। হ্যাঁ, খুবই সুন্দর, অসাধারণ। এরপরে আরও আরও ভালো ভালো ফুলের কালেকশান আছে। দেখুন এই যে একটা চন্দ্রমল্লিকা, এর একটা ভ্যারাইটি আমি বড় করে তুলেছি সবাই যাতে দেখতে পায় ঠিকঠাক করে।
দেখেছেন কত সুন্দর, পাপড়ি কম, ভেতরে ইয়েটা বেশি, ফুলের মধ্যে কত কারুকার্য। যে হলুদ যেটা আছে ওইটা সাধারণত ফুলের ছোট হয়, আগের ফুলগুলো দেখেছিলাম, কিন্তু এই ফুলটা ওইটা বড়, পাপড়ি কম। মানে একই চন্দ্রমল্লিকা কত রকম ভ্যারাইটি, না দেখলে বোঝা যাবে না। তো সেই জন্যে আমি ভালো করে তুলে তুলে দেখাচ্ছি যে চন্দ্রমল্লিকা কত রকমের হয়। হ্যাঁ, এই দেখুন, এ একটা ভ্যারাইটি দারুণ। এটা চন্দ্রমল্লিকা না, এটা একটা অন্য ফুল, নাম জানি না, তবে দেখতে খুব সুন্দর। এগুলো সিজন ফ্লাওয়ার, সব সিজন ফ্লাওয়ার, এখানে যে কটা আছে সবই সিজন ফ্লাওয়ার। দেখুন গাছটা কত সুন্দর, গাছটা দেখানোর জন্য কত ফুল ফুটেছে উপরে। আমি ওই জন্য গাছটাকে বড় করে দেখালাম যে নিচের থেকে উপর পর্যন্ত কত সুন্দর লাগে একটা গাছ। দেখেছেন ফুলটা কত সুন্দর দেখতে, কত কুড়ি এসছে উপরে, প্রচুর লোক এসছে। দেখুন এই চন্দ্রমল্লিকাগুলো একটু আলাদা, কুমকুম টাইপের, খুব সুন্দর, অপূর্ব দৃশ্য, ভেরি নাইস। দেখুন এটা একটু মাইকের মতন দেখতে, আর হয়তো ভেবেছেন যে আগে চন্দ্রমল্লিকাগুলো দেখিয়েছি সেগুলো সেম, কিন্তু না, এগুলো আলাদা ভ্যারাইটি। কত সুন্দর লাগছে দেখতে এগুলো। এগুলো থোপা থোপা টাইপের, অনেকে ভাববে গাঁদা ফুল, কিন্তু গাঁদা না, এগুলো সবই চন্দ্রমল্লিকা। দেখুন এবার আলাদা ভ্যারাইটির দিকে যাচ্ছি, খুবই সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। দেখুন এই ফুলটা কত, দেখুন পিঙ্কের মধ্যে বাই কালার, দারুণ, অসাধারণ, অসাধারণ। আরও অনেক অনেক ফুল দেখাবো। দেখুন এইগুলো দেখুন, দারুণ, অসাধারণ।
পিঙ্কের মধ্যে, পিঙ্কের মধ্যে চন্দ্রমল্লিকার কত ভ্যারাইটি দেখুন। আগেরগুলো দেখিয়েছিলাম, এগুলো আলাদা ভ্যারাইটি। দেখুন আগেরগুলো সাদা পাপড়ির মধ্যে ছিল, এগুলো পিঙ্ক পাপড়ির মধ্যে। ভেতরে সাদা, দুপাশে ভেতরে সাদা আর পাপড়িগুলো পিঙ্ক। কত সুন্দর দৃশ্য, মানে ফুলগুলো যে কত সুন্দর, মানে মানুষ কত রকমের ফুল কালেকশান করতে পারে, কত রকমের চারা। এখানে আমি একটা দিদিকে পেয়েছিলাম যে ফুলের চাষ কিভাবে করা হয়, সেই দিদির সঙ্গে কিছু কথা বলছিলাম। তা উনি কিছু আমাকে পরামর্শ দিলেন, ফুলের সম্বন্ধে কিছু বলল বললেন, মানে খুবই সুন্দরভাবে উনি বলেছেন। তা শুনে সেই কথাগুলো দিদি বলছিল, তো সেই জন্যই আমি এখানে দিদির সঙ্গে একটু কথা বলছি। দিদি সাইডে যা আছে কথা বলছে আমার সাথে, বলছে ফুলের সম্বন্ধে। তা আমি ওইটাকে মিউট করে দিয়েছি। পাশে মাইক বাজছে, মাইকে একটি গান চলছে, যদি ইউটিউব থেকে কপিরাইট দেয়, যাতে কপিরাইট না দেয় সেই জন্য আমি দিদির কথাটা মিউট করে দিয়েছিলাম। তো চলে আসলাম আবার ফুলে, কেউ যাবেন না, পুরো ভিডিও দেখতে থাকুন। ভালো লাগলে আমার চ্যানেলটি RanajitTips, Ranajit Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিও ভালো লাগলে এখনই একটা লাইক দিন। এত পরিশ্রম করে ভিডিও করা, একটা লাইক তো পেতেই পারি। আর কীরকম ফুলের কালার কমিউনিকেশন দেখাতে পারছি কমেন্টস করে জানান। নেক্সট যখন ভিডিও করব আর কি কি ধরনের ভিডিও আপনারা আমার চ্যানেলে চান সেই রকম যদি কমেন্টস করেন, তাহলে নেক্সট আমি তার উপরে ভিডিও বানাতে পারবো।
তো আপনাদের জন্যই দেখুন এটা চন্দ্রমল্লিকা কুমকুম ভ্যারাইটি, আর সঙ্গে এটা, এটা দেখুন এটা আলাদা একটা, আগে দেখেছিলাম এরই হলুদ, দেখুন এইটা আবার সাদা, খুবই সুন্দর, অসাধারণ দৃশ্য, মানে কি বলবো, দারুণ দারুণ, না বললে বোঝা যাবে না, মানে না যদি আমি ওখানে যদি লাইভে না দেখি বোঝা যাবে না। তবু আমি ক্যামেরায় বন্দি করেছি আপনাদেরকে প্রচুর পরিশ্রম করে, এত লোক থাকা সত্ত্বেও খুব সুন্দর করে তোলার চেষ্টা করেছি যাতে আপনারা ভালো করে দেখতে পারেন। দেখুন এইটা একটা চন্দ্রমল্লিকা, কত সুন্দর থোপার মতন, অনেকে ভাবে গাঁদা ফুল, কিন্তু না, এটা গাঁদা ফুল না। এখানে অনেক পিটুনিয়া চাষ করেছে। আবার এটাকে অনেকে ভাবে মূলো ফুল, নিচে দেখালাম সাদা যেগুলো, যাবো আবার মূলো ফুল, এই যে এগুলো, কিন্তু না, এগুলো সত্যি এক ধরনের সিজন ফ্লাওয়ার, খুবই সুন্দর, অপূর্ব। আরও অনেক ভ্যারাইটি আছে, আপনারা থাকুন, সঙ্গে থাকুন, আমি দেখাতে থাকবো। এবার আর কিছু পিটুনিয়া দেখাবো। এই যেমন হোয়াইট পিটুনিয়া, এখানে বাই কালারেরও প্রচুর পিটুনিয়া এখানে চাষ করে নিয়ে এসেছে এখানে। আর গাঁদা ফুলও দেখাবো। দেখুন এবার এই যে গাঁদা ফুল এই সাইডে, এগুলো সবই পিটুনিয়া, এক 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 একটা পিটুনিয়া। আর গাঁদা ফুল দেখুন ওই পিছনের দিকে কিছু হলুদ কালার যেগুলো ফুটেছে ওইগুলো গাঁদা ফুল, একটু পরে আসবে, আমি যাব গাঁদা ফুলের ওখানে। দেখুন এগুলো কত সুন্দর সুন্দর এক একটা পিটুনিয়া চাষ করেছে, খুব সুন্দর, অপূর্ব অপূর্ব। এই যে গাঁদা ফুল বলেছিলাম, এই যে গাঁদা ফুল, এইগুলো হচ্ছে গাঁদা ফুল। এরও অনেক ভ্যারাইটি করেছে। এ দেখুন এটা হচ্ছে হলুদ কালার, পিছনে ওইদিকে আছে লাল, মেরি গোল্ড, যাকে আমরা ইংরেজিতে বলি মেরি গোল্ড, দেখেছেন? এইগুলো হচ্ছে হলুদ, আর পাশে দেখুন লাল আছে, একদম রক্ত রক্ত একদম রক্ত থোপা আছে। হুম, এটা একটা গাছ খুঁটিতে লাগিয়েছে, খুব সুন্দর লাগছিল, আমি যার জন্যই তুললাম। হ্যাঁ, এখন এইসব গাছগুলোই কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, দারুণ দারুণ। পিঙ্ক, বিভিন্ন কালারের ভ্যারাইটি এখানে ফুল আছে। যদি না দেখেন পুরো ভিডিও তাহলে বুঝতে পারবেন না। দেখুন হলুদ কালার এবারটা আসবে, দেখুন কত সুন্দর। এগুলো পিঙ্ক দেখালাম, হুম, এরপরে হলুদ কালারের আসবে, হলুদ কালারের দেখাবো যে কত সুন্দর লাগে, হলুদ কালারগুলো কত সুন্দর লাগে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন? এই যে আছে হলুদ, ইয়েলো, খুবই সুন্দর।
কিছু কুড়ি হয়েছে, কিছু ফুটেছে, কিছু ফুটছে। এ মানে এই গাছগুলো এরকমই, মানে নিচের দিকে ফুল ফুটতে ফুটতে ওপরের দিকে যাচ্ছে, সেই রকম আর কি। খুবই সুন্দর। এটা পিঙ্ক, একই ফুল, দেখুন কত কালারের ভ্যারাইটি। তো রণজিৎ টিপ চ্যানেলকে সবাইকে স্বাগত। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বড় হতে সাহায্য করুন। আর নেক্সট টাইম এরকম ভালো ভালো ভিডিও যাতে দিতে পারি। খুবই সুন্দর। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, হ্যাঁ। আর রণজিৎ টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভবিষ্যতে এই রকম কোনো রিলেটেড ভিডিও যখনই আমি আপলোড করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান যাবে, পুরো দেখতে পারবেন। দেখুন, সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশনের ঘন্টা বাজিয়ে দিন। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তখন আপনার কাছে নোটিফিকেশন যাবে। এটি একটি গোলাপ ফুল, পিঙ্ক কালারের, খুব সুন্দর, নাইস, ভেরি নাইস, অপূর্ব। বাইরের প্রজাতি এগুলো, হাইব্রিড, খুব সুন্দর, ভেরি নাইস। তো সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং আমার সঙ্গে জুড়ে থাকুন।
পুরো কিন্তু নয়, পুরো প্ল্যানটা তোমার সাথে শেয়ার করতে চাই।
আর কমেন্টস করুন আর কি ধরনের ভিডিও করলে আপনারা আমার চ্যানেলের থেকে দেখতে পারবেন এবং খুশি হবেন, তাহলে আমি তার উপরে ভিডিও করতে পারবো। তো এগুলো দেখুন কত সুন্দর সুন্দর, এগুলো একটু আলাদা টাইপের।